R J Sergio Tech. R.
Hello বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে দু হাজার চব্বিশে। তো আপডেট ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আপনাদের
ও সাথী রে,
যখন ইমোতে কেউ যদি আপনাদের গার্লফ্রেন্ড কল করে, এরকম কিন্তু কলার টিউন আপনারা লাগাতে পারেন না, ঠিক আছে?
তুমি ছাড়া।
তো আজকে আমি আপডেট ভিডিও নিয়ে চলে আসছি কি আমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন এবং আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিলাম যে আপনারা কীভাবে কলার টিউন লাগিয়ে দেবেন। আপনাদের যে কোনো প্রিয়জন যখন কল করবে তখন সুন্দর একটা কলার টিউন, হিন্দি বাংলা গান, আপনাদের মনের মতো গান সেট করতে পারবেন। তো আপনাদের যে আপডেট imo আছে সেখান থেকে সেট করতে পারেন না, তো অবশ্যই কী করতে হবে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন বন্ধু আছেন, যদি না সাবস্ক্রাইব করে থাকেন। আর যারা পুরনো বন্ধু আছেন অবশ্যই আমাকে একটা ভিডিও লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন সুন্দর করে, আর সুন্দর করে কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কী ভিডিও চাই। তো আপনাদের যে যে মোবাইল আছে সেই মোবাইলে কিন্তু চলে না, ঠিক আছে? সেই মোবাইলে কিন্তু এইরকম কলার টিউন আপনারা পান না। তো কী করতে হবে, আপনাদেরকে প্লে স্টোরে ইমোটা কী করতে হবে, imo বেটাকে কী করতে হবে, ডিলিট করতে লাগবে। যে imo বেটাটি আপনাদের কাছে আছে ডিলিট করতে লাগবে, ঠিক আছে? তারপর কী করতে হবে, আমার ভিডিও ডিস্ট্রিবিউশন চলে যেতে হবে। ভিডিও ডিস্ট্রিবিউশন ভিডিও ডিস্ট্রিবিউশন মানে আপনাদেরকে বুঝাই দিতেছি, আমি চলে এসেছি ইউটিউবে এবং ভিডিও ডিস্ট্রিবিউশন আপনাদেরকে দেখাই দিতেছি। এইখানে ভিডিও ডিস্ট্রিবিউশনে চলে যাওয়া লাগবে। ধরুন এই ভিডিওটা আপনার কাছে এসেছে, এরকম ভিডিওটা ভিডিওটা স্টপ করে দেবেন।
Join. Connect.
এখানে দেখতে পাবেন যে মোর বলে একটি অপশান লেখা আছে, ঠিক আছে? মোর বলে একটি ফিউচার লেখা আছে, তো মোড়ে আপনারা টাচ করে দেবেন। মোড়ে টাচ করে দেওয়ার পর বন্ধু আমাদের কাছে আবার একটি একটা মোর বলে অপশান দেখাবে। তো এই মোর বলে অপশানে মোড়ে কিন্তু আপনারা টাচ করে দেবেন আবার, ঠিক আছে? তো মোড়ে যখন টাচ করে দেবেন আমাদের কাছে একটু উঠাবেন, একটু উঠাবেন, একটু উঠে যাবেন, দেখতে পাবেন এখানে টেলিগ্রাম একটি গ্রুপের লিঙ্কে দেওয়া আছে। এই টেলিগ্রাম গ্রুপে যখন লিঙ্কে ক্লিক করবেন আপনারা জাস্ট আমার টেলিগ্রাম গ্রুপে পৌঁছে যাবেন। আমার যে টেলিগ্রাম গ্রুপটি আছে সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা পৌঁছে যাবেন, ঠিক আছে? দেখতে পাবেন আমার টেলিগ্রাম গ্রুপে ওই ইমোটি ছাড়া আছে। দেখুন ওই ইমোটি এখানে ছাড়া আছে, আমরা এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাবেন এই ওই ইমোটি এখানে ছাড়া থাকবে, আমরা এখানে ডাউনলোড করে নেবেন। আর যে প্লে স্টোরে আপনার কাছে imo ব্যাটারিটি আছে ওটি অবশ্যই মোবাইল থেকে ডিলিট করে দেবেন। এরপরে কী করতে হবে, আমাদেরকে তারা আবার নতুন করে একটা আইডি খুলে নেবেন এবং আমি সেটিংটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তা চলুন আমরা imo বেটাতে ঢুকে যাবো। আমরা কিন্তু এই imo বেটাটি লাগবে, ঠিক আছে? আমি এই imo বেটাটি অবশ্যই আবার টেলিগ্রাম গ্রুপে ছেড়ে দেবো। আবারও আবার এখন এখন আমাদের ইয়েতে ছেড়ে দিতেছি সামনেই। আমরা অবশ্যই ভিডিও ডিস্ট্রিবিউশন আমি যেরকম দেখিয়ে দিলাম সেরকম ভিডিও ডিস্ট্রিবিউশন যাইয়া টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে নেবেন। টেলিগ্রাম গ্রুপে যদি না জয়েন্ট হন এই ভাষণটি পাবেন না, এই ভাষণটি না পেলে কিন্তু আমাদের কাজ করবে না, ঠিক আছে? আমি কিন্তু আমাদের চোখের সামনে এই imo ব্যাটারিটি ছেড়ে দিলাম, ঠিক আছে? এখান থেকে আমরা ডাউনলোড করে নেবেন এবং আইডি খুলে দেবেন। এবং আমি বারবার বলে দিতেছি আমরা মোবাইলে যে imo ব্যাটারিটা আছে ওটা ডিলিট করে দেওয়া লাগবে, ঠিক আছে? তো চলুন আমি imo ব্যাটারিতে ঢুকে যাবো এবং আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সেটিংটি দেখিয়ে দেবো কীভাবে আপনারা রিংটনটা সেটিং করবেন। তো চলুন আপনাদেরকে imo ব্যাটারি যখন এরকম ওপেন হবে আপনাদের কাছে কিন্তু এরকমভাবে ওপেন হবে, ঠিক আছে? এরকমভাবে ওপেন হবে। তো আমাদের কী করতে সরাসরি কী করতে হবে, যে প্লাস আইকন আছে প্লাস আইকন টাচ করে দেওয়া লাগবে। প্লাস আইকন টাচ করে দেওয়ার পর বন্ধু আমাদের কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো আমাদেরকে কী করতে হবে, মোর বলে যে অপশানটা আছে মোড়ে ক্লিক করে দেওয়া লাগবে। তো মোড়ে যখন ক্লিক করে দেবেন বন্ধু আমাদের কাছে এরকম অনেক ফিচার খুলে যাবে। তো দেখতে পাবেন বন্ধু আমার এখানে গ্রুপের লিঙ্কটাও দেওয়া থাকবে, imo গ্রুপের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে। সেখানে আপনাকে আমাকে এসে ফলো করতে পারেন, আমাকে ফলো করে আমার কাছে এসে যখন আমি লাইনে থাকবো আমার কাছে এসে কন্ট্যাক্ট করতে পারেন। তো এর যে সেটিং বলে যে অপশানটা আছে এই সেটিং ফিচারে আপনাদের ক্লিক করে দেওয়া লাগবে।
এই সেটিং ফিচারে যখন ক্লিক করে দেবেন বন্ধু, আমার কাছে এরকম ঠিক বহুত ফিচার খুলে যাবে। তো আমাদের সরাসরি কী করতে হবে, এই যে নোটিফিকেশন বলে যে অপশনটা আছে নোটিফিকেশনে ক্লিক করতে লাগবে। নোটিফিকেশনে যখন ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে আবার অনেক ফিচার খুলে যাবে। তো আমাদের কী করতে হবে, এখানে কোথাও কিছু টাচ করলে হবে না, জাস্ট আমাদেরকে টাচ করতে হবে কল বলে যে অপশনটা আছে এই কলের জায়গায় টাচ করে দেওয়া লাগবে। তো কলের জায়গায় টাচ যখনই করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো তিনটে ফিচার আমরা দেখতে পাবেন, ভাইব্রেশন, রিংটোন এবং কলার টিউন। তো আমাদেরকে জাস্ট কলার টিউনে সেট করে দেওয়া লাগবে, ঠিক আছে। কলার টিউনে দেখতে পাচ্ছেন বন্ধু, আমরা এরকম কলার টিউন কিন্তু এখানে অনেক লাগিয়ে নিতে পারি। এখানে কিন্তু অনেক রকম ভাগ করে দিচ্ছে, রোমান্টিক, এখানে নানা রকম কলার টিউন, বাংলা, হিন্দি না, আমি কিন্তু এই ও সাথীরে কলার টিউনটি সেট করে গেছি। তো আমরা জাস্ট শুধু এখানে যে ব্লু টিকটিতে টিক করে দেবেন আর কলার টিউনটি আমাদের সেট হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের এই এই ভাষণটি লাগবে। দেখে নেন ভাষণটি আমি ক্লিক করে দেখিয়ে দেবো একবার। ভাষণটি আপনাদের ক্লিক করে দেখিয়ে দিতেছি, এই ভাষণটি লাগবে। এই ভাষণটা আপনারা যে গুগল থেকে সার্চ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। দেখুন দু হাজার চব্বিশ দুই শূন্য দুই দশ বাহান্ন। তার নয়তো কাজ করবেন আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপে ভাষণটি অবশ্যই আমাদের চোখের সামনে আমি ছেড়ে দিলাম। আর আপনারা মানুষকে এরকম তাকজব লাগিয়ে দিতে পারবেন এবং মনে আনন্দ দিতে পারবেন, এরকম সুন্দর সুন্দর গান আপনাদের কলার টিউনে লাগিয়ে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কি ভিডিও চাই, সেই ভিডিওটি আনার আমি চেষ্টা করবো। ধন্যবাদ।